Hello everyone, welcome back to my channel. You are watching Asansol vlogger Sraboni. আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে টুক করে subscribe করে নাও। আর আজকে হচ্ছে নয় জুলাই মঙ্গলবার, আজকে হচ্ছে বিপত্তারিণী ব্রত। আমি প্রত্যেকবারই করি, তোমরা জানো, এবছরও করেছি, এবছর এই বাড়িতে রয়েছি। আর আমি বিয়ের আগের থেকেই এই ব্রতটা পালন করি। এখন আমরা অনেক লেট হয়ে গেছি, এখন খুব তাড়াহুড়ো রয়েছে। যাই হোক, ঝাঁকানাকা করে রেডি হয়ে গেছি। আর আলতাটা তো মাস্ট পরি আমি, সব পুজোতে চেষ্টা করি পরার। তো ওদিকে জুনিয়রও রেডি, জুনিয়রের দিদুও রেডি, আর এদিকে কাদের পুজো হয়ে গেছে কি বৃত্তান্ত তোমাদেরকে এক ঝলক অবশ্যই দেখিয়ে নিচ্ছি, সঙ্গে থাকো। এই দেখো, এইখানে হয়ে গেছে হচ্ছে চোদ্দোটা না তেরোটা ফলের ডালা। আমি চোদ্দোটা ভুল বলে বলেছি, তেরোটা ফলের ডালা মা নিয়ে এসছে সকালবেলা। তেরোটা পান রয়েছে আর ফুল রয়েছে। আর এই দিকে দেখো জুনিয়র রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু আমাদের এক লটের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখানে মাসির পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার বৌদি এই বছর থেকে প্রথম ব্রত পালন করছে, ওনারও পুজো কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। কিন্তু আমি আমি আর মা লেট। তো চলো এখন আর কথা বাড়াবো না, এখন তাড়াতাড়ি যাই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে, আগে মন্দিরে যাই। চলো আসো, চলে আসো বাবা, আসো, কাম কাম কাম, চলে এসো চলে এসো চলে এসো, রাগ করে না, আসো আসো, নিয়ে যাবো তোমায়, টাটা। হ্যাঁ টাটা নিয়ে যাবো, চলো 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 চলো। আমরা এখন উঠে পড়েছি রিস্কোতে, এই যে বাবলি ডার্লিংও আছে আমাদের সাথে, আর ওই যে দিদু যাচ্ছে, রিক্সা একটাই রয়েছে, আমরা রিক্সা পাই। সো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের শ্রী শ্রী করুণাময়ী মন্দিরে। মানে এটা হচ্ছে আমাদের পল্লীশ্রীর কাছাকাছি। যারা এখান থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই তোমরা চিনবে, আর comment বক্সে কিন্তু অবশ্যই জানিও কে কে এই মন্দিরে এসে এই বছর পুজো করেছো। তো এই বছর প্রথমবার এই মন্দিরে এসে পুজো করছি। জুনিয়র, আমি আর মাসি তিনজনেই চলে এসেছি। আর মাসি কি বলতো, মন্দিরের একদম ভিতরে বা নামগোত্র দিয়ে পুজো করতে পারবে না। আর এখানে কিন্তু অনেকগুলো ডগি রয়েছে, সেগুলো দেখতে জুনিয়র একদম এক্সাইটেড অ্যান্ড এক্সাইটেড হয়ে গেছে, কারণ মাসি পুজো করতে পারবে না এই কারণে মাসির কাকি শাশুড়ি মারা গেছে, কাল ওষুধ গায়ে রয়েছে, সে কারণেই আর কি মাসি নামগোত্র দিয়ে পুজো করতে পারবে না, গায়ে উপোস রেখেছে। আর এদিকে তো বজরংবলী জুনিয়র দেখে নিয়েছে, আর সে সুপার ডুপার এক্সাইটেড আরও হয়ে যাচ্ছে, কি আর বলবো। তো এখন টিকাও পরে নিয়েছে। তো এইভাবেই আজকের এই দিনটা আমি কাটিয়ে ফেলছি। তো জুনিয়রকে ঘুম থেকে উঠাতে উঠাতেই দেরি হয়ে যায়, তারপরে জুনিয়রকে খাওয়ানো দাওয়ানো সব কিছু করতে করতে অনেকটা সময় চলে যায়। একটা বাচ্চা থাকলে টাইম টু টাইম কিন্তু সব কিছু করা যায় না, সেটা শ্বশুরবাড়ি বলো বাপের বাড়ি বলো। আর বাপের বাড়িতে এলে তো একটা ল্যাদ খাওয়ার ব্যাপার, নিজের সংসার ছেড়ে ঠেড়ে বাপের বাড়িতে এসে বসে আছি কেন খিপিত না। তো আস্তে আস্তে যেই ব্লগগুলো আসছে সেগুলো তোমরা ইন ডিটেলসে ভালোভাবেই জানতে পারবে। সো এদিকে দেখো আমাদের পুজো, এখন আমরা লাইন দিচ্ছি আর কি, কখন ওয়েট করছি, মানে কি বলতো একটা দল দল করে অঞ্জলি দেওয়া হচ্ছে, তারপরে ব্রত কথা শোনানো হচ্ছে, তারপরে পুজো সম্পন্ন হচ্ছে। আর এদিকে দেখো এই যে লিটিল baby টাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু সুপার ডুপার এক্সাইটেড আমার ব্লগিংকে নিয়ে, কারণ উনি বারবারই বলছে সেলফি সেলফি, মানে ও তো বুঝতে পারছে না আমি ব্লগ শ্যুট করছি বা কী করছি। তো এইদিকে দেখো একদিকের পুজো চলছে, আমরা এখন ওয়েট করে আছি যে কখন পুজো দেব। তো মানে কি বলতো, এইভাবেই এই মন্দিরে পুজো হয়ে থাকে, একটা লট শেষ হয় তারপর আরেকটা লট শুরু হয়। তো যাই হোক, বিপত্তারিণীর ব্রত কিন্তু আমি অনেক দিন ধরেই করছি। তোমাদেরকে বললাম এক্ষুনি যে আমি বিয়ের আগের থেকে করছি, বিয়ের পরেও করেছি, শ্বশুর বাড়িতেই করেছি সবকটা ব্রত পালন। এই বছর প্রথমবার বাপের বাড়িতে ব্রতটা পালন করছি আফটার বিয়ে বলতে পারো। আর জুনিয়র হয়েছিল যে বছর, সে বছর গায়ে আমাদের ছিল আতুর, সে কারণে আমরা কিন্তু সেইভাবে পুজোটা করিনি, মানে করিনি মানে গায়ে উপোস ছিলাম, নামগোত্র দিয়ে সেইভাবে পুজো আমাদের নিষ্ঠাভাবে করা হয়নি। আর জুনিয়র কিন্তু সমানে ওইদিকে গণেশ ঠাকুরকে দেখছে আর খালি বলে যাচ্ছে কি বলতো, জয় গণেশ জয় গণেশ। এত আওয়াজের মাঝে আমি কিন্তু তোমাদের সাথে আর কি অন ক্যামেরা সব কিছু share করে উঠতে পারছি না, সে কারণে ভয়েস ওভারের মাধ্যমে তোমাদের সাথে share করে নিচ্ছি। আমি ব্লগ দিচ্ছি না, তোমাদের মনে কি একটুকু প্রশ্ন জাগছে না আমি কেন ব্লগ দিচ্ছি না? যদি জেনে থাকে অবশ্যই comment বক্সে লেখো, আমি সেই নিয়ে অবশ্যই ভিডিও তোমাদের সাথে share করব। যাই হোক, এই বছর তো আমাদের এইভাবেই মায়ের ব্রত পালনের সব কিছু নিয়ম নিষ্ঠা হলো। আর এইদিকে জুনিয়র কিন্তু খুঁজে বেড়াচ্ছে এখন সেই তার রক্সি দিদির বন্ধুকে। তো ও তো এটা রক্সি দিদি মানতে খুবই নারাজ, কারণ গায়ের কালার তো মিলছে না, ব্ল্যাক রং তো নয়, তাহলে তো বলবে রক্সি দিদি। ওই জন্য ও কিন্তু রক্সি দিদি একবারও বলছে না, বা রক্সি একবারও বলছে না। যাই হোক, ও আবার কিন্তু এইদিকে চলে এসে এখন দেখতে পাচ্ছ, বললাম না জয় গণেশ জয় গণেশ গেয়েই যাচ্ছে। তো ওই দেখো হাত পা নাড়িয়ে জয় গণেশ জয় গণেশ করে যাচ্ছে, আবার দৌড়ে উনি অন্যদিকে চলে যাচ্ছে। আর যে কোনোই পুজো বলো, আমার কিন্তু সবসময় ইচ্ছে হয় কোনো মন্দিরে গিয়ে পুজোটাকে পালন করি, ঘরে বসে ভাল লাগে না। গেল বছর আমাদের দুর্গা মন্দিরে গিয়ে পুজো পালন করেছিলাম, সেটা খুব মিস করছি। আর এখন তো তাড়াহুড়ো রয়েছেই, মানে জুনিয়রকে আবার বাড়িতে নিয়ে গিয়ে ঠিক করে খাওয়ান দাওয়ান করিয়ে ঘুম ঠুম পাড়াতে হবে। এখন উনি যাচ্ছে ওই ডগিটা কোথায় গেল দেখার জন্য, বুঝতে পারছো? জুনিয়র কিন্তু ডগি ঠগি একদম কোনো ভয় পায় না, রক্সি দিদিকে দেখে ও একদম একদম কী বলবো হ্যাবিচুয়েট হয়ে গেছে। সো এই করতে করতে এখন আমরা ওয়েট করছি যে কখন আমাদের বাড়িটা আসবে, মানে আমাদেরকে ঠাকুরমশাই কখন ডাকবে, আসুন আপনারা এবারে অঞ্জলিটা দেওয়া শুরু করুন, তারপরে আপনাদের ব্রত কথা শুনিয়ে আজকের পুজো সম্পন্ন করা হবে। আমি তো জুনিয়রকে নিয়ে ঝাঁকানাকা করে এদিক দিয়ে ওদিক সেদিক দিয়ে এদিক ঘোরাঘুরি করছিলাম, মা হঠাৎ করে ডাক দিল, আয় রে চলে আয়, এবারে পুজোটা দিতে হবে, মানে অঞ্জলিটা দিতে হবে। মাসি তো এবছর মানে ওখানে যে পুজো করেছে মাসি কিন্তু অঞ্জলিটা দিতে পারেনি, মাসিদের মধ্যে কালো ওষুধটা রয়েই যায়, সে কারণে মাসি পুজো দিতে পারেনি। আমার বাপের বাড়িতে আবার গিয়াতিদের কালো ওষুধ থাকে না। তো যাই হোক, তোমাদের কার কীরকম নিয়ম অবশ্যই comment বক্সে জানিও। তো চলো এখন পুজো শুরু হচ্ছে, এখন আমরা দেব অঞ্জলি। তো এখন অঞ্জলি দেওয়ার আগে ঠাকুরমশাই এখন ভ্যাবাচাকা খেয়ে গেছে, মানে বিশাল তো পুজোর লাইন।
বিদর্ভের রাজা ছিলেন তিনি, রানী তার রানী ছিল খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করলেন। একদিন মন্ত্রীর সঙ্গে তিনি সই পাঠিয়েছিলেন। মন্ত্রী তিনি প্রায় নানা রকম ফল ফুল খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি
সো অঞ্জলি দিয়ে আমাদের ব্রত কথা শোনা সম্পন্ন হয়েছে। এখন ভিড় পড়ে গেছে, কার কোনটা প্রসাদ, কার কোনটা তাগা, কারণ তেরোটা ফল, তাগায় তেরোটা গিট ঠিক করে পড়লো কি না, এইসব একটা ভাইটাল ব্যাপার স্যাপার। তো ঠাকুরমশাইকে দক্ষিণাও দেবো, ওই জন্য আমি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো কখন দেখি দিতে পারি, কারণ ফাঁক ফোকর দিয়ে দিতে হবে। তো চলো এখন দক্ষিণাটা দিয়ে নিয়ে তারপরে কি এক্সাইটিং হচ্ছে ব্লগে তোমরা দেখতে থাকো। হ্যাঁ, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ওই যে ইয়ে নেবে, ভোগটা দেবে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড উৎপাত। আমাদের পুজো হলো শেষ। আর এই যে এখানে জুনিয়র গান গাইছে, গান গাইতেই ব্যস্ত উনি। গান গাইছো? গান গাইছো? নমো নমো।
টাকা পড়লি না?
মন্দিরে এত পরিমাণ ভিড় যে তেরোটা গিটওয়ালা যে তাগাটা ঠাকুরমশাই হাত দিয়ে পরবো সেই সুযোগ সুবিধাটা করে উঠতে পারলাম না, টিপটাও পরে উঠতে পারলাম না। আবার এদিকে তাড়াহুড়ো করছি, জুনিয়রকেও তো তাড়াতাড়ি বাড়িতে নিয়ে গিয়ে যেতে হবে, তারপরে খাওয়ান দাওয়ান করাতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে মোমবাতি আর ধূপকাঠি। আর মোমবাতি আর ধূপকাঠি জানো না, তোমাদেরকে বলতে ভুলেই গেছি। মা ফল এনেছে, মিষ্টি এনেছে, সবই এনেছে, কিন্তু মোমবাতি ধূপকাঠি আনতে ভুলে গেছিলো। আমি আবার মাঝে গেছিলাম, গিয়ে আবার বাজার থেকে নিয়ে এসেছি, সামনেই শ্রীকলোনি বাজার আর কি আমাদের। তো এইভাবেই আজকে এবছরের পুজোটা সম্পন্ন করছি। এখন মাকে ভক্তি ভরে একটু আরতি করে নিচ্ছি। আর এই মন্দিরটা খুব সুন্দর, তোমরা যদি চাও আমি তোমাদেরকে একদিন এসে এই মন্দিরটা পুরো ঘুরিয়ে ঘোরাবো আর কি। তো চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো। সো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা আবার রিক্সাতে উঠে গেছি। এখন গুটি গুটি পায়ে বাড়ি যাচ্ছি। আমার নাকের নিচে কেমন সিঁদুর লেগে গেছে। এই তো ডান হাত। মা আমাকে এখন তাগা পরিয়ে দিচ্ছে। আমরা জুনিয়রের জন্য এত তাড়াহুড়ো করেছি যে তাগা পরে আসার আমাদের আর সময় হয়নি ঠাকুর মশাইয়ের কাছ থেকে। তো মা আমাকে পরিয়ে দেবে, আমি মাকে পরিয়ে দেবো। মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবাস সুমতি কে সঙ্গী।
বলে যেন কি বলে করে বলে।
ও বলতে চাইছে কাঞ্চন ভুলি বাবালি ও গো তাগা পরিয়েছি।
হ্যাঁ বাবু।
জয় বিপত্তারিণী জয়, জয় বিপত্তারিণী জয়, জয় মা, জয় মা। প্রসাদ দূর বাবা, ভালো লাগে না প্রসাদ খেতে আমার। আরে প্রসাদ খা রে বাচ্চা, প্রসাদ খা। আরে খাবি না, খাবি না, খা রে, খা রে, খা রে, এরকম করে কেউ। এই তো হয়েছে, হয়েছে। তো ঝাঁকা করে প্রসাদ খাওয়া কমপ্লিট, তারপরে টাকা পড়া কমপ্লিট। আর এখন চলছে হচ্ছে ভাগনা আর মামার জন্য রান্না। ভাগনা আর মামার জন্য মাছ রান্না হচ্ছে উপোসের দিনও। আমরা এখন খুন্তি হাতে মাছ রান্না করছি। মা এখানে মাছ ধুয়ে লবণ টবণ মাখিয়ে দিয়েছে। আর এদিকে মা এখন আলু কেটে দিচ্ছে আমাকে। এদিকে আমি মাছটা ভেজে সুন্দরভাবে একটু একবারেই করবো, মানে ঝাল অল্প দিয়ে, সরি ঝাল অল্প দিয়ে করবো, যেটা জুনিয়ররা খাবে আর জুনিয়রের মামাও খাবে। তোমাদের দেখাচ্ছি কি রান্না করছি। তারপরে গ্যাস মুছে আবার হবে হচ্ছে লুচি টুচি মা পরে ওগুলো বানাবে। দেখতে পাচ্ছ এই যে এগুলো কি মাছ মা?
ও, এটা কাতলা মাছ রান্না করছি আমি। আমি মাছটা চিনি না, অজ্ঞ আমি মাছের ব্যাপারে, একদমই পুরোপুরি অজ্ঞ। আজকে একদম শর্টকাটে সব কিছু রান্নাবান্না হচ্ছে। এই মাছের ঝোল ভাত দিয়েই দাদা দুপুরবেলা খাবে, এবং জুনিয়র তো খাওয়া হয়ে গেছে, এখন লুচি খেয়েছে অল্প একটু, এখনও খাবে কি না সন্দেহ আছে। সকালবেলা ভাত খাইয়েই আমি ওকে মন্দিরে নিয়ে গেছিলাম, মানে মা খাইয়ে দিয়েছিল, তারপরে আর কি তোমাদেরকে বললামই সেটা। তো এখন এই যে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে এই যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা দেবো, আর কাঁচা লঙ্কা অল্প মাত্র, আর সাথে দেবো গোলমরিচের গুঁড়ো। তো চলো লাল লাল করে আলুগুলো ভেজে নিই, তারপরে ফোড়নটা দেবো। কিন্তু একটু তেল তুলে রাখবো, এই অল্প মাছের ঝোল তো এতটা তেল লাগবে না। কি ওটা কি লচি? লচি এটা কি? এটা কি? এটা কি? লচি, গরম লুচি, গরম লুচি, গরম। দুপুরবেলার পরে তোমাদের সাথে আর কিছু share করে উঠতে পারিনি। এখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা। এখন জুনিয়র লুচি নিয়ে খুবই ব্যস্ত। এরপরে কি এক্সাইটিং হচ্ছে ভ্লগে দেখতে থাকো। লুচি কি খাচ্ছে মামা না কাকা? মামা না কাকা?
Orange.
এ তোর কাকা বলেছে মামা ডাকতে, মামা ডাকতে বলেছিস তো?
কি রে?
Orange.
এ তুই পাটা ওরম ভাবে।
সো আজকের ঝাঁকানাকা ব্লগে তোমরাও কি ফুললি কনফিউজ, জুনিয়রের কাকাকে জুনিয়র মামা ডাকবে না কাকা ডাকবে, এই নিয়ে কিন্তু আমিও ভারী কনফিউজ। কিন্তু মামা বলছে যে ভাগনা যেন মামাই ডাকে, মানে কাকা বলছে আর কি বলতে পারো। তো যাই হোক, আমার বন্ধু চলে এসছে আমার বাড়িতে, বন্ধুই বলবো কারণ প্রথম সম্পর্ক হচ্ছে বন্ধু দিয়েই, তার ফলেই কিন্তু এই যে আমাদের চার হাত, মানে বরমশাই আর আমার চার হাত এক হয়েছে, মানে আমাদের ঘটক মশাই বলতে পারো, আমাদের বাড়িতে চলে এসেছে। কিন্তু বর্তমানে উনি আমার হচ্ছে দেওর হয়, মাসি শাশুড়ির ছেলে। তো এই সুযোগ সুবিধা হয়েছে এতদিনে তার ভাইপোকে দেখার। হঠাৎ করে ফোন করে বললো তুই কোথায় আছিস, kolkata? বললাম হ্যাঁ kolkata য়। তো আমি কিন্তু আসছি, ভাইপোকে কিন্তু আমার এখনও দেখা হয়নি, সরি বলেছে ভাগনাকে এখনও দেখা হয়নি, ও সমানে কিন্তু ভাগনাই বলে যাচ্ছে, একবারও ভাইপো বলছে না। যাই হোক, এটা মজার একটা সম্পর্ক আর কি বলতে পারো। তোমরা তোমাদের কেমন লাগছে, তোমাদের কি মনে হয় যে আমার বন্ধু আমার ছেলের কে হবে, আমার মামা হবে না কাকা হবে, সেটা তোমরা এই বিচার করে comment বক্সে অবশ্যই জানাবে। তো যাই হোক, ও হচ্ছে আমার coaching friend plus college friend, তো একসাথেই আমরা পড়াশোনা করেছি, আর সেই সূত্রেই কিন্তু বরমশাইয়ের সাথে আমার আলাপ। Bye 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 বললো, bye bye.
Bye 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 bye, tata tata, bye bye bye.
আর উপোসের দিনই জুনিয়রের কাকা বাড়িতে এসেছিলো, শুধু মুখে তো পাঠানো যায় না, আমার বন্ধু বটে, তাহলে শুধু মুখে পাঠিয়ে দিতাম। জুনিয়রের যে কাকা হয় সেই জন্য তার শুধু মুখে পাঠানো যাবে না, ওই জন্য বাইরে থেকে একটু চাউমিন আর ওই একটুখানি তোমার কি যেন আমাদের মোমো অর্ডার করে খাইয়ে দাইয়ে এখন টাটা গুড বাই করছি। সো চলো নেক্সট ব্লগে দেখা হবে।